মহিলারা কিভাবে নামাজ আদায় করবেন? পুরুষ এবং মহিলাদের নামাজের মধ্যে পার্থক্য কি? খুব বেশি পার্থক্য না। রুকু একটাই করতে হয়, সেজদা দুইটাই করতে হয়, সূরা কেরাত সবই ঠিকভাবে আদায় করতে হয় পুরুষের মতো। তাহলে পার্থক্যটা কোন জায়গায়? আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো। পার্থক্য শুধুমাত্র ভঙ্গিমার মাধ্যমে। মহিলা এবং পুরুষের নামাজের পার্থক্যটা শুধুমাত্র ভঙ্গিমার মাধ্যমে। কি ভঙ্গিমার মাধ্যমে? যেমন আপনাদেরকে আমি প্র্যাকটিক্যাল দেখাবো। সম্মানিত মা ও বোনেরা, আপনারা পবিত্র হইতে হবে। পবিত্রতার মাধ্যমেও পুরুষ এবং মহিলার মধ্যে কিছু পার্থক্য আছে। পুরুষ এবং নারীর মধ্যে শুধুমাত্র পার্থক্য হচ্ছে নাকফুল যারা পড়ে এবং কানের দুল যারা পড়ে সেই সমস্ত জায়গায় পানি পৌঁছাইল কিনা সেটা খেয়াল রাখতে হবে। এটা চলে গেল পবিত্রতার বিষয়, অজুর বিষয়। পবিত্র হয়ে গেলেন, এখন কিভাবে আপনারা নামাজ আদায় করবেন? নামাজ আদায় করার দেখানোর আগে আমি আপনাদেরকে শুধু একটা কথা বলেই আপনাদের জন্য সহজ করে দেব। পুরুষ এবং মহিলাদের নামাজের মধ্যে আপনারা মহিলারা যারা রয়েছেন, নামাজ আদায় করার ক্ষেত্রে যতটুকু সম্ভব সংকুচিত হয়ে নামাজ আদায় করতে হবে এবং পর্দার বিষয়ের কারণে মূলত মহিলাদের নামাজ এভাবে আদায় করতে হয়। অনেকগুলি হেকমত রয়েছে। যাই হোক, এখন আমি প্র্যাকটিক্যাল মহিলাদের নামাজ কিভাবে আদায় করতে হয় সেটা আমি দেখাবো। প্রথম নিয়ত করতে হবে। যখন যেই নামাজ আদায় করবেন তখন সেই নামাজের নিয়ত সেভাবেই করবেন। তো এই জন্য যে কোনো নামাজ যখন পড়বেন সেই নামাজের নিয়ত তখন করবেন। এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো কিভাবে মহিলারা নামাজ আদায় করবে। প্রথম তাকবীরে তাহরিমা বাঁধবে। এটা প্রত্যেকটা পুরুষের জন্য ফরজ, মহিলাদের জন্য ফরজ, কিন্তু পার্থক্য হচ্ছে হাত কোন পর্যন্ত উঠাবে। হাত উঠাইতে হবে মহিলাদের এই বুক পর্যন্ত, যেমন পুরুষেরা হাত উঠাবে কাঁধ পর্যন্ত এবং কাঁধ থেকে কানের লতি পর্যন্ত, যে কোনো এক জায়গা থেকে উঠাইলেই হবে। তাহলে মহিলারা এ পর্যন্ত এভাবে হ্যাঁ হাত উঠাবে, স্বাভাবিক থাকবে। তারপরে হাত বাঁধতে হবে। হাত উঠাইলাম, আল্লাহু আকবার। হাত বাঁধবে কিভাবে? হাত বাঁধবে বুকের উপর হাত রেখে দিবে, এই যে এভাবে হাত রেখে দিবে, হ্যাঁ এভাবে হাত রাখতে হবে। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। রুকুতে কিভাবে যাব? পুরুষরা সরাসরি সোজা হয়ে যাইতে হয়, কিন্তু মহিলারা পার্থক্য হচ্ছে ঝুঁকে যাবে, ঝুঁকে যাবে এবং রুকুতে যাওয়ার সময় সোজা থাকবে না, জমিন থেকে অনেক উপরে থাকবে এবং নিজেকে গুটিয়ে রাখবে এবং এভাবে যাবে, একটু ঝুঁকে যাবে। আল্লাহু আকবার বলে ঝুঁকে যাবে এবং হাত, দুই হাত হাঁটুতে রাখবে এবং সোজা সোজা থাকবে। এই যে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আর পুরুষেরা একবারে এইভাবে থাকতে হয়, কিন্তু মহিলারা স্বাভাবিক থাকবে। হ্যাঁ, নিজেকে গুটিয়ে যতটুকু নামাজ পড়া যায়। সামি আল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। তারপরে সেজদাতে যাবে। সেজদার নিয়ম হচ্ছে প্রথম হাঁটু পড়বে, যেভাবে এই হাদিসের মধ্যে আসছে, প্রথম হাঁটু পড়বে, তারপরে হাত। হ্যাঁ, যেভাবে সেজদাতে যাবে এর উল্টাটা সেজদার থেকে উঠতে হবে। আমি সেজদাতে যাচ্ছি, আল্লাহু আকবার। এখানে সেজদা করার সময় পুরুষেরা যেমন কোমর থেকে রান থেকে আলাদা থাকে এবং কোনি কোনোই এই দুই কোনো জমিন থেকে উপরে থাকে, কিন্তু মহিলাদের পার্থক্য হচ্ছে ভঙ্গিমার মাধ্যমে। হ্যাঁ, পার্থক্য শুধু এতটুকু, কিভাবে থাকবে, কুনিগুলি জমিনের সাথে লেগে থাকবে এবং এই রান এবং পেট একসাথে মিশে থাকবে। তাহলে আপনাদেরকে দেখাচ্ছি যতটুকু গুটিয়ে নামাজ পড়া যায়। আল্লাহু আকবার,
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। তারপরে সেজদায় যে বসবে, কিভাবে বসবে? যেমন পুরুষ চাইলেও মহিলার মতো পারবে না, কারণ হচ্ছে আল্লাহ পুরুষকে একভাবে বানিয়েছেন, মহিলাকে আরেকভাবে বানিয়েছেন। পুরুষ এবং মহিলা, যেমন মহিলা পেটে সন্তান রাখতে পারে, পৃথিবীর কোনো বাবা সন্তান রাখতে পারবে না। মহিলা এবং পুরুষের পার্থক্য আল্লাহ তৈরি করে দিয়েছেন। এই জন্য দুইটা পাও ডান দিকে বের করে বসবে। পুরুষের জন্য মহিলার মতো বসা খুব কঠিন হবে, অনেক প্র্যাকটিস করতে হবে, তারপরেও সম্ভব হবে না। দুই পা বের করে রাখতে হবে বসার সময়। তারপরে দোয়া পড়বে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি। তারপরে আবার সেজদায় যাবে। সেজদায় কোনো মিশানো থাকবে, রান এবং পেট মিশানো থাকবে।
আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু
আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় মা বোনেরা, এখানে একটা কথা বলে রাখি, আশহাদু আল্লাহ বলার সময় আং শাহাদাত আঙ্গুলি উপরে উঠাইতে হবে, ইল্লাল্লাহ বলার সময় নিচে ঝুঁকে রাখতে হবে। এখানে দুইটা সুরত আছে, হয়তো যেভাবে আপনি উঠাইছেন সেভাবেই আপনি রাখবেন এভাবে, আর যদি আপনি হাত স্বাভাবিক রাখতে চান রাখতে পারবেন, দুইটাই আছে। তো এই জন্য প্রিয় মা বোনেরা, আপনাদের নামাজের পার্থক্যটা আমি মূল পার্থক্য আসলে ভঙ্গিমায় পার্থক্য আমি প্র্যাকটিক্যাল দেখালাম। এভাবে সঠিক নিয়মে প্রিয় মা বোনেরা আপনারা নামাজ আদায় করবেন এবং কোনো প্রশ্ন থাকলে সরাসরি আমার আমাকে জিজ্ঞাসা করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো প্রশ্ন প্রিয় মা বোনেরা, হ্যাঁ, আপনারা মাসআলা জানার ব্যাপারে বা কোনো সন্দেহ যদি থাকে বা কোনো কিছু বুঝেন নাই এমন যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই যোগাযোগ করবেন। সঠিক উত্তর ইনশাল্লাহ অথেন্টিক আলোচনা এবং অথেন্টিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।